আবারও একটি বিয়ে বাড়ির ব্লগ। এটা হচ্ছে দিদির বিয়ের আগের দিন কিছু রিচুয়ালস থাকে, তার জন্য পিসুমণির বাড়ি যাব। আর এই যে ড্রেসটা দেখছো, সব থেকে আমার এই ফেভারিট সামারের জন্য, এটা আমি শ্রীরামপুর থেকে নিয়েছিলাম। দারুণ ড্রেসটা, গরমের জন্য একদম পারফেক্ট। তো পিসুমণির বাড়ি আমি চলে গিয়েছিলাম, আর সেদিন ছিল আইবুড়ো ভাত, তো আশীর্বাদ এগুলো সেই দিনকেই হয়েছিল। আর মেহেন্দির অনুষ্ঠান হয়নি, তো নিজেরা নিজেরাই করে নেওয়া হয়েছিল মেহেন্দি। এখানে সবাই আশীর্বাদ করছে, পিসুমণি, পিসুমশাই, মা, বড় মা, পিসুমণি, আরও পিসুমণিরা, যত রিলেটিভস ছিল তো আশীর্বাদ করছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। সেদিন ছিল ভীষণ গরম, তো একভাবেই বাইরে দাঁড়িয়ে থাকা সম্ভব হয়নি, তাই বারবার আমি রুমে চলে আসছিলাম।
না না, পিসিমণির কাছে যা। পিসিমণির পাশে গিয়ে দাঁড়া, পিসিমণির পাশে।
সমস্ত রিচুয়ালস এখানে কমপ্লিট করার পর বেশি কিছু ছিল ফটোশ্যুট। ফটোশ্যুট সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা চলে যাই খেতে। তার ভিডিওটা, এই খাবারের ভিডিওটা অনেক আগেই চ্যানেলে পোস্ট হয়ে গেছে, তো আশা করছি তোমরা সবাই দেখেছো। চ্যানেল ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।